নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে কিছু ফোন কল আসছিল যে আমাদের সাউন্ড চালানোর জন্য এই ধরনের যে কাটিং বুস্টিং বোর্ডগুলি প্রয়োজন পড়ে, এই কাটিং বুস্টিং বোর্ডগুলি কীভাবে বানাবো বা কত টাকা খরচা হবে, টোটাল সার্কিট ডায়াগ্রাম কেমন থাকে, এই নিয়ে ভিডিও বানানোর জন্য। তো চলুন বন্ধুরা, আজকে দেখবো এই কাটিং বুস্টিং বোর্ড কীভাবে বানাতে হয়। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। আর এই ভিডিওর লিঙ্ক এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে কাটিং বুস্টিং বোর্ড কীভাবে বানানো হচ্ছে। বন্ধুরা, audio input changer cutting boosting board বানানোর জন্য এই ধরনের একটি ছয় চার পিভিসি বক্স আমরা নিয়েছি, যেটি ইলেকট্রিকের দোকানে বাজার থেকে পেয়ে যাবেন। এই বক্সটির দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে হবে এবং এই ধরনের ইনপুট আউটপুট সকেট প্রয়োজন হবে। এই সকেটগুলিও বাজার থেকে পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এই ধরনের একটি রোটারি সুইচের প্রয়োজন হবে, যার মাধ্যমে অডিও ইনপুটকে চেঞ্জ করতে পারবো আমরা, এবং এই সুইচটিকে ঘোরানোর জন্য এই ধরনের একটি নবের প্রয়োজন হবে। বন্ধুরা, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আউটপুট সকেট সিলেক্ট করে নেবেন এবং আপনি যদি তিন ঘাটে করতে চান, তিনটি ইনপুটের উপরে আউটপুট করতে চান, তাহলে তিনটি সকেট বসাবেন সামনে, এবং যদি দেখেন যে চারটির উপরে করব, চারটি ইনপুটের উপরে চারটা সকেট বা ছটা সকেট আউটে, আপনার প্রয়োজন মতো আউটপুট সিলেক্ট করে নেবেন এবং আপনার প্রয়োজন মতো ইনপুট সিলেক্ট করে নেবেন। আমি এই বোর্ডটির মধ্যে তিনটে ইনপুট এবং চারটে আউটপুট করব। আমি পুরো কানেকশান করে দেখাচ্ছি। আর পিছন দিকে ঠিক পজিশন অনুযায়ী আমি সকেটগুলো বসিয়ে নেব এবং সামনের দিকে প্রথমে রোটারি সুইচ রাখবো। রোটারি সুইচের পর তিনটে ইনপুট সকেট আমি বসিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে কানেকশান দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা, আমি ফটোগুলি করে নিয়েছি সকেটগুলি বসানোর জন্য। সামনের দিকে তিনটি সকেট এবং একটি রোটারি সুইচ এবং পিছনের দিকে চারটি সকেট বসাবো। বন্ধুরা, যখনই করবেন মার্কার দিয়ে মাপ করে নেবেন, তাহলে আপনার দেখতেও ভালো লাগবে এবং ডিস্টেন্স সমান থাকবে। এভাবে মাপ করে তারপর ফুটো করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি এরপর সকেটগুলি বসিয়ে তারপর সোল্ডারিং করছি। বন্ধুরা দেখছেন এই বক্সটির মধ্যে আমার সকেটগুলি আঁটা কমপ্লিট হয়ে গেছে। দেখছেন এটি পেছনের সকেট চারটি আউটপুটের এবং এখানে তিনটি ইনপুট সকেট বসিয়েছি এবং একটি রোটারি সুইচ বসিয়েছি ইনপুট সিলেক্টের জন্য।
বন্ধুরা, সকেটগুলি যখন বসাবেন এখানে যে সোল্ডারিং হবে তার জন্য এই জায়গাগুলি ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন, তাহলে সোল্ডারিং ভালো হবে। এবং এই পয়েন্টগুলি যেহেতু সোল্ডারিং হবে, এই পয়েন্টগুলিকেও ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন, তাহলে সোল্ডারিং প্রপার সোল্ডারিং হবে, ছাড়ার ভয় থাকবে না ভবিষ্যতে। দেখছেন আমি প্রত্যেকটি পয়েন্টকেই ভালো করে ঘষে নিয়েছি। বন্ধুরা, আমাদের এখানে যে রোটারি সুইচের মধ্যে আমি দাগ করে দিয়েছি, দেখুন এক দুই তিন, তিনটি দাগ দিয়েছি। এটি হবে আমার এক নম্বর সিলেক্টর এবং এই পিনটি হবে আমার দু নম্বর সিলেক্টর পিন এবং এই পিনটি হবে আমার তিন নম্বর সিলেক্টর পিন। বাকি পিনগুলিকে আমি গ্রাউন্ড করে দেবো, তার কারণ হচ্ছে নয়েজ আসতে পারে, সেই জন্য বাকি পিনগুলিকে আমি গ্রাউন্ড করে দেবো। এবং তিনটি পেরিয়ে গেলেই মিউটে চলে আসবে। এটি সুবিধা হলো আপনি তিন ঘাট যদি অডিও দেন, চার ঘাটে যখনই দেবেন তখনই মিউট হয়ে যাবে। আপনার যদি কোনো সময় অডিও মিউট করার প্রয়োজন থাকে তাহলে এই বক্সটি থেকে মিউট হয়ে যাবে। বন্ধুরা, এরপর আমি সোল্ডারিং করব। এটি হবে এক নম্বর ইনপুটের সকেট, এটি হবে আমার দু নম্বর ইনপুট সকেট এবং এটি হবে আমার তিন নম্বর ইনপুট সকেট। এখান থেকে এক নম্বর ইনপুট সকেট থেকে এই পয়েন্ট থেকে তার চলে এসে এখানে সোল্ডারিং হবে। দু নম্বর এই পয়েন্ট থেকে তার চলে এসে আমার দু নম্বর পিনে সোল্ডারিং হবে এবং তিন নম্বর থেকে তার এসে আমার তিন নম্বর পিনে সোল্ডারিং হবে। এবং প্রত্যেকটি সকেটের যে গ্রাউন্ড পয়েন্ট রয়েছে এই পয়েন্টগুলি একসঙ্গে শর্ট করব। সব প্রত্যেকটি সকেটের গ্রাউন্ড পিন একসঙ্গে শর্ট করে গ্রাউন্ড তৈরি হয়ে যাবে এবং গ্রাউন্ডটি এই চারটি পিনেও দিয়ে দেবো, তাহলে আমার এখানেও গ্রাউন্ড থাকবে। এরপর দেখাই আউটপুট কীভাবে হবে। এই চারটি যে রয়েছে এই পিনগুলি, এই পিনগুলি একসঙ্গে শর্ট হয়ে একটি তারের মাধ্যমে, এখানে দেখুন একটি পিনকে আমি শুইয়ে রেখেছি, ওই পিনটিতে শর্ট হবে। বন্ধুরা, আমি সোল্ডারিং করছি, তারপর আপনাদের সামনে নিয়ে আসছি বক্সটিকে আবার। বন্ধুরা দেখুন, আমি আউটপুটের কানেকশানটি কমপ্লিট করে নিয়েছি। দেখছেন আমি দুটি কালারের ওয়্যার ইউজ করেছি, ব্ল্যাক এবং রেড। ব্ল্যাকে আমি গ্রাউন্ড দিচ্ছি, দেখুন গ্রাউন্ড কীভাবে দিয়েছি, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। তারপরে আমি বলেছিলাম যে এই পিনগুলিকে আমি গ্রাউন্ডে শর্ট করে দেবো। দেখুন এই পিনগুলি আমি গ্রাউন্ডে শর্ট করে দিয়েছি, শুধু তিনটি পিন রেখেছি, এক দুই এবং তিন অডিও ইনপুটের জন্য। বাকি পিনগুলোকে কিন্তু আমি গ্রাউন্ডের সঙ্গে শর্ট করে দিয়েছি। এবং যেটি আমার কমন পয়েন্ট সেখান থেকে আমি রেড ওয়্যার কানেক্ট করে রেড ওয়্যার কানেক্ট করে ব্ল্যাকের সঙ্গে জড়িয়ে তারপরে দেখুন সকেটগুলিতে কানেকশান দিয়েছি। এটি জড়িয়ে নেওয়ার কারণ এখানে যদি হাম নয়েজ তৈরি হয়, হামিং নয়েজ তৈরি হয়, সেটি চলে যাবে গ্রাউন্ডের সঙ্গে জড়ানো থাকলে। বন্ধুরা ঠিক এইভাবে কানেকশানগুলি কমপ্লিট করে নেবেন। এবং দেখাচ্ছি আমি ইনপুট সকেটের সঙ্গে গ্রাউন্ড দেখছেন একইভাবে এখান থেকে নিয়ে গ্রাউন্ড দেখুন শর্ট করে রেখেছি, এক দুই তিন, তিনটি সকেটই শর্ট করে রেখেছি। এরপর আমি এই যে ইনপুট সিলেক্টর যেগুলি রয়েছে ইনপুট সকেট, সেখান থেকে তার বার করে রেখেছি। এরপরে যে এক নম্বর পিনে এক নম্বর সকেট, দু নম্বর পিনে দু নম্বর সকেট থেকে এবং তিন নম্বর পিনে তিন নম্বর সকেট থেকে সোল্ডারিং করে কাজটি কমপ্লিট করব, যাতে একবারে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এক নম্বর, এটি দু নম্বর এবং এটি তিন নম্বর সকেট। পরে আমি মার্কিং করে নিচ্ছি। বন্ধুরা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন, ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন, কিচ্ছু ব্যাপার না, নিজেই বানানো যায়। আমি সোল্ডারিংগুলি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে কানেকশানটি আমি কমপ্লিট করে নিয়েছি। আমি যেমনটি বলেছিলাম, এটি তিন নম্বর সকেট, তাই তিন নম্বর পিনে এবং দু নম্বর সকেট দু নম্বর পিনে এবং এক এক নম্বর সকেট থেকে এক নম্বর পিনে দিয়ে রেখেছি। বন্ধুরা আরেকটি জিনিস দেখাই, যত আমি মার্কিং করেছিলাম মার্কার দিয়ে সব তুলে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি থিনার দিয়ে। এরপর আমি আউটপুট লিখে রেখেছি, আমার হাতে লেখা খারাপ, কিছু মনে করবেন না। আউটপুট লিখে রেখেছি, এখানে আউটপুট পাচ্ছি আমরা এক দুই তিন চার, চারটি রেখেছি বলে চারটি সকেট। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো পাঁচটি ছটিও রাখতে পারেন। এই বক্সটির মধ্যে ছটি বসানো যায় আরামসে। এবং ইনপুটে দেখাই, এখানে ইনপুট লিখে রেখেছি এক দুই তিন, এবং এখানে যে রোটারি সুইচটি রয়েছে দেখছেন, এখানে এক, তারপর দুই, তারপর তিন, তারপর মিউট। এখানে আমি একে ইনপুট দিয়ে এক নম্বর সিলেক্ট করতে পারি, দুইয়ে ইনপুট দিয়ে দু নম্বর সিলেক্ট করতে পারি, তিনে ইনপুট দিয়ে তিন নম্বর সিলেক্ট করতে পারি এবং চার নম্বরে নিয়ে গেলে এটি মিউট হয়ে যায়। বন্ধুরা আমার কানেকশান কমপ্লিট হয়ে গেছে, আমি বক্সটিকে এঁটে দেবো এবং আপনাদের সামনে একটি একবার প্লে করে দেখাচ্ছি। এর পরের ভিডিওতে এই বক্সটির কী কাজ রয়েছে, কোথায় কোথায় ব্যবহার করব, কোথায় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, বন্ধুরা এই সমস্ত নিয়ে বিশ্লেষণ করব। তো চলুন বন্ধুরা, বন্ধুরা আমার বক্সটি বানানো কমপ্লিট। এরপর আমি কানেকশান দেখাচ্ছি। আমি এখান থেকে একটি আউটপুট নিয়েছি এবং আড়াইশো মেশিনে আমি ইনপুট দিয়েছি। বন্ধুরা এক নম্বরে আমি ইউএসবি প্লেয়ার সিলেক্ট করে রেখেছি, দেখছেন ইউএসবি প্লেয়ার থেকে আউট করেছি এবং এক নম্বর পয়েন্টে দিয়েছি। দু নম্বর পয়েন্টে আমি একটি মোবাইল ফোন সেট করে রেখেছি এবং তিন নম্বর পয়েন্টেও আমি একটি মোবাইল ফোন সেট করে রেখেছি। বন্ধুরা এরপর আমি গান প্লে করছি, দেখুন কীভাবে চেঞ্জিং হয়। বন্ধুরা এখন ইউএসবি প্লেয়ার থেকে চলছে, এটি দু নম্বর মোবাইল থেকে চলছে, দু নম্বর পয়েন্টে দেখছেন দু নম্বর ইনপুট। বন্ধুরা এটি তিন নম্বর পয়েন্ট থেকে চলছে, তিন নম্বর মোবাইল, দেখছেন তিন নম্বর পয়েন্ট, এখানে তিন নম্বর পয়েন্ট। এরপর আমি দেখাচ্ছি, দেখছেন এটি দু নম্বর পয়েন্ট, এটি ইউএসবি প্লেয়ার থেকে চলছে, এখানে নিয়ে গেলে মিউট।
বন্ধুরা দেখলেন যে কত সহজেই নিজে একটু খেটে কটি জিনিসের মাধ্যমে এরকম একটি ইনপুট সিলেক্টর বা কাটিং বোর্ড বানানো যায়, cutting bossting board বানিয়ে বানিয়ে নেওয়া যায় এবং খরচাও খুব বেশি হয় না। এই বোর্ডগুলি অনেকে বানিয়ে দিচ্ছেন, কিনতে গেলে অনেক টাকা নিচ্ছেন, নিজে বানিয়ে নিন, খুব কম খরচায় ভালো মতো তৈরি হয়ে যাবে। বন্ধুরা ভিডিও আর বড় করব না, ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই cutting bossting board কীভাবে নিজে বানিয়ে নেবেন সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।